এবার দেখি বিয়া নিয়া কার বিয়া? মোহাম্মদের। আমার দেখতে হইব কেডা? আরিফ। হে তো কেডাই আরিফ হইব নি? আরিফ আরে তুমি বলে দিব এবার। বলছে গরমের মধ্যে যে ব্যবহার করছে, ব্যবহার লেগে তো বলি দিব কইসা রে।
আল্লাহ রে, কি আর দুয়ারাই বাচ্চা রে।
সে আসুরাই না বলে লাইছে তানহার মানে দেখতে হইব না তানহা মেয়ে আবার বন্ধুরা আইব। এখন ছু খুকিরে দেখতে আইব, খুকিরে দেখতে আইব, খুকির জামার লিগে ওই শরবত গুলা বলতেছেন। বেশ বেশ সবাই খুশি এই বিষয়টা জেনে, বা মার কাছে বলতেই পারে না, মা বলার আগে খ্যাস খ্যাস করে ওরে, মানে যেটা সত্যি কথা। আমি আমার মার কাছে আজকে একটু বলছিলাম, মা শোনো না একটু, আমি বুঝছি বুঝছি কি কবি, এসব বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। তো আমার মা শোনার আগে খ্যাস খ্যাস করে ওঠে, আমি মার কাছে কিছু বলতেই পারি না। তারপরও বড় বোন আছে, সবাই আছে, দেখি চেষ্টা করি, চেষ্টার নাম বাবা, যে চেষ্টা করে, চেষ্টা করলে তো অবশ্যই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। তো যাই হোক, আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে তো আমি মান্নাতকে নিয়ে হলো এসে গেছিলাম ডাক্তারের কাছে। তো ওখানে যাওয়ার পর অনেকে বলছে, অনেকে ভাবছে যে আমি শপিং করতে গেছি। আসলে আমি শপিং করতে যাইনি, আমি গেছিলাম হলো হসপিটালে। মান্নাত একটা টিকা দিছি, ও একটা টিকা পাইছে, অত 1.5 মাস হয় না, 1.5 মাস হলো সুই পাইতো। তো টিকা তো আবার টিকার দাগ ওঠে, তো মান্নাত হলো টিকা পাইছে, তো ওই টিকার জন্য আমি গেছি। তো ভাবি আবার গেছে ডাক্তার দেখাইতে, ইয়া কি যেন কয়, আবুতলহারে, আবুতলহার আবার অ্যালার্জির অনেক সমস্যা হয়েছে। তো ওইখানে আমার তো দেওয়া শেষ, আমি ভাবি ইয়ারে মানহারে টিকা দিছে, টিকা দেওয়ার পর হলো চলে আসছে, মানহার টিকা না সুই দিছে, তো চলে আসছে। দুইটা একই বলা হয়, সুই আর টিকা দুইটা একই বলা হয়। তো কালকে আমি হ্যাঁ টিকাটা বললে মনে করে যে হাতের, আর সুই দিলে এটা মনে করে যে হাতে তো আর সুই দেয় না, আর সুই দেয় হলো দুই পায়ে, মানে পায়ে দেয়, হাতে দেয় না। তো এই জন্য দুইটা দুই ফিল্ডে বললাম। আর আবুতলার হলো অ্যালার্জির অনেক সমস্যা, তার জন্য ভাবি হলো সিরিয়াল দিয়ে হলো সরকারি ডাক্তার দেখাইছে। সরকারি ডাক্তার চিকিৎসা নাকি অনেক বেশি ভালো ভাবির কাছে মনে হয়, এই জন্য হলো ভাবি ই করছে, মানে সরাসরি যায় ওখানে টিকিট কাইটা ই দেখাচ্ছে, ডাক্তার দেখাইছে। তো আমি ভাবলাম যে এত মানে এতক্ষণ এখানে দাঁড়ায় না থেকে যে আমি আবার বলছি যে বাচ্চাদের জন্য গস কাপড় কিনা নিয়ে যাব, এখন তো প্রচুর পরিমাণে গরম, একদম নরম কিছু কাপড় কিনা নিয়ে যাবো, আর মার জন্য নেব। মা একদম মানে পারলে যত ছিঁড়া ফাড়া আছে সব ফিনদে, এরকম মানে যত নরম কাপড় আছে অনেক আগের পুরানো উঠায় রেখা দিছিল, মানে ফালাই দিবে ওইটাও বাই করে নিছে। হাতা কাইটা কাইটা হলো জামা পরতেছে, হাতালা জামাগুলো মানে 3 কোয়ার্টার হাতা যে জামাগুলো আছে ওগুলো কাইটা কাইটা মা হলো মানে এখন পড়তেছে। এত গরম, আর 2-3 বার করে তো সবারই গোসল হয়। আমি আমার মেয়ের মানে আমার মেয়ের কথা কি বলবো, আমার মেয়ে প্রচুর পরিমাণে ঘামতে থাকে, ছোটোটা বড়টা দোনোটাই ঘামতে থাকে। মরিয়মরা তো গোসল পর পরই গোসল করাই, গোসল করানি বলতে মাথাতে পানি দেয় না, শরীর হাত পা ধোয়াই, মুখ ধোয়াই। আমি যতবার পানি খাই ওরা ততবার খাওয়াই। মরিয়ম আবার মাঝে মাঝে রাগ হয়ে বলে যে তুমি কি আমার পানি খেতে খেতে কি মেরে ফেলবা, যে মানে ও প্রচুর পরিমাণে ঘামে। আর মরিয়মের অ্যালার্জির খুব সমস্যা, এই জন্য খাবারও একটু বাইসা বাইসা খাওয়াইতেছি কয়েকদিন। আর গরমের সময় একটু বেশি দেখা যায় ওর অ্যালার্জিগুলো। তো টুকটাক সব কিছু মিলেই হলো ডাক্তারের কাছে যাওয়া হয়েছে আমার। তো অনেকে ভাবছে যে আমি শপিং করতে গেছি, আসলে এতটুকু বাচ্চা নিয়ে কেউ শপিং করতে যায়? আর আমি শপিং অনলাইনেই করি বেশি। তো এবার ঈদে কোনো শপিং করি নাই অনলাইনে, অনলাইনে ঈদের আগেই করছিলাম যা করার। আর তাছাড়া এবার তো বোন, আমারই ইচ্ছা ছিল যে আমি অনলাইনে বিজনেস শুরু করব। প্রতি ফার্স্ট এই আইডিয়াটা আমার মাথায় আসছিল যে আমি অনলাইনে বিজনেস করব। তো আমি তো অনেক অসুস্থ, আমি পারতেছিলাম না। তো তানজিলারে বললাম, তানজিলারে রিকোয়েস্ট করলাম, তানজিলা নিজে খুলে নিল। তারপর মিমরে করতে করতে মিম করলো, মিমের মানে আবার মিমের দুলাভাইরে বললাম, মিমের দুলাভাই খোলে না, মানে আরিফরে বলছি খুলতে, বলতে বলতে তারপরে হলো রাজি হয়েছে। লাস্টের দিকে যায় মিম রাজি হলো, আমি ঢাকা যা বুঝাইতে বুঝাইতে তারপর আমরা বাসাতে বসে থাকি, ইউটিউবিং করি তো কি হয়েছে, বাসায় বসে থাকা হয়, শুধু শুধু সময় নষ্ট। তো তার সাথে বলে একটা বিজনেসের মধ্যে যোগ দাও, হয়ে যাবে। আমি বারবার এই হাতে থেকে এই হাতে নিতেছি, আমার হাত হলো ভাড়া দিতেছে। তো এই হলো আমার আগে থেকে ইচ্ছা ছিল যে আমি বিজনেস করব। তো এখন মনে বাবা বলে যে তুমি সুস্থ হও তারপরে একসাথে করব। তো ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন জানি আমার ইচ্ছাটা আমি জানি পূরণ করতে পারি। আমার অনেক আগে থেকেই ইচ্ছা। আর এই জন্য আমি অনলাইনে বেশি শপিং করতাম। মানুষ বলল যে আপনি এত অনলাইনে কেন শপিং করো? হ্যাঁ আম্মু আমি আসতেছি, বাবা আসতেছি, আচ্ছা আসতেছি। তো মানুষ অনেকেই আমার প্রশ্ন করে যে আপনি এত অনলাইনে কেন শপিং করেন? আমি এই কারণে করছি যে আমি আগে আসলে কোনো প্রোডাক্টগুলো দেখতাম যে কেমন প্রোডাক্টগুলো বিক্রি করে বা কার কোন পেজের এইগুলো ভালো, কোন পেজের কাপড়গুলো বেশি ভালো হয়, কীরকম কোয়ালিটিফুল দেয়। তো সব কিছুই আমি ট্রাই করতাম, কসমেটিক থেকে ধরে যায় কোন জিনিসগুলো বিক্রি করলে মানুষের জন্য ভালো হবে, উপকার হবে বা নিজের বিজনেসের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। কারণ আমার কাছ থেকে ভালো কেউ কিছু যদি পায় তো অন্য আরেকজনকে বলবে, মানে একজন ভালো কিছু পেলে আরেকজনে বলবে, সে পাইলে আরও দুজনকে বলবে, তো এমনি এমনি তো কাস্টমার বাড়ে। তো এই জন্য আমি প্রচুর পরিমাণে শপিং করতাম অনলাইনে। তো লাস্টের দিক দিয়েও করছি, মানে একবার শেষের দিক দিয়েও করছি, কিন্তু রোজার মধ্যে, রোজা আসার পর থেকে আর কোনো শপিং করা হয় না। মানে ফাইনালি আমি ঢাকা যাওয়ার পর আর কোনো শপিং করি নাই। যা করার মানে বোন করে দিছে, বোনের পেজের থেকে থ্রি পিস দিছে আমাদের সবাইকে, ওটা তো দেখাইছি। তো যাই হোক, মানে ডাক্তারের বিষয়ে চলে আসি, যেটা যেখানে গেছি ওইখান থেকে চলে আসি। তো আমি হলো মার জন্য, মরিয়মের জন্য, আমার নিজের জন্য মানে হাতা কাটা জামা বানাবো, গরমের মধ্যে প্রচুর পরিমাণে গরম, আর সফট কাপড় আনতে গেছিলাম, একদম সুতি সফট যেটা, ওটা আনতে গেছিলাম। তো ওইগুলো আমার কেনাকাটা সব শেষ হয়ে গেছে। ভাবিরে বলছি, মানে ভাবি আমার ফোন দিছে যে কই তোরা, আমি বললাম যে আমি তো এখানে, আমার তো কেনাকাটা শেষ, তো আপনি এসে পড়েন। ভাবি আবার আইসা আমার অনেক লেট করছে, ভাবি আবার আইসা আবার আমরা দাঁড়া রয়েছি, ভাবি আবার বোরখা কিনলো আর কি কি কিনলো, তো তাতে হলো অনেক দেরি হয়ে গেছে। অনেকে বলছে যে আপু এত গরমের মধ্যে এত ছোট বাচ্চা নিয়ে বাইরে বের হওয়াটা ঠিক হয় নাই। কেউ বলছে যে এই গরমের মধ্যে কত শপিং করা দরকার কি বেবিকে নিয়ে। তো শপিং এরকম কিছু না, যেটা প্রয়োজন ছিল এই জন্য বের হয়েছে। আর তার জন্য মরিয়মের বাবা খুব রেগেও ছিল আমার উপরে, প্রচুর পরিমাণে রেগেছিল যে এত নিকনিক করতে বকে লেগে এই সেটা হলো আমাদের বাংলা, যে বাংলা আমাদের আঞ্চলিক ভাষা আমাদের, যে এত নিকনিক করতে হবে কেন এই সেই সব কিছু নিয়ে। তো সে একটু রাগরাগি ছিল যে আমি তো তোমার কয়েকদিন পর নিয়েই আসবো, তো তখনই সুই দিতা, তখনই এই করতো ওইটা করতো। পরে আমি বললাম যে সব কিছুর একটা সময় লাগে, একসাথে যদি তিনটা সুই দেয় একটা বাচ্চারে জ্বর তো আসবেই। তো এখন আমি টিকাটা দিয়ে নিলাম, সুই পরে দিয়ে নিব, পরের মাসে থেকে সুই দিয়ে নিব। আর বেশি না, আর একটা সপ্তাহ গেলে আর সুই পাইবো, তো তখন আমি আইসা দিব। ও আচ্ছা ঠিক আছে, মানে তারা যেটা বলেন বুঝায় বলে সে আর কোনো রিয়াক্ট করে না, সে আর কোনো বাজে কথা বলে না। তো এবার আসি হলো আমাদের আরও কিছু কথা আছে যে আমারে বলতেছে যে আপনাদের জীবনে কি চলতেছে এগুলো। আসলে আমাদের জীবনে হলো গরম চলতেছে, চারপাশে প্রচুর পরিমাণে গরম, তো গরমই চলতেছে, বাকিটা আমি জানি না। আর যদি কেউ জানায় তাহলে অবশ্যই জানতে চাই, আর কেউ যদি না জানায় তাহলে আর জানা দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। আমার বলতে আমারই নাই, সত্যি আমারই প্রয়োজন নেই, কারণ আমি অনেক সব কিছুই জানার একটু একটু চেষ্টা করি যে দেখি কতদূর আগাইছে, কতদূর আগাইছে। আসলে আমার ফ্যামিলি থেকে হলো যে বিষয়গুলো আপু কয়েকজন আমাকে কমেন্ট করে বলছেন যে মিমের বিষয়টা কয়েকজনই বলছে আমাকে, আমি মিমরে স্ক্রিনশট মারা মারা দিছি যে দেখো কি বলতেছে, তোমার জন্য কত কথা শুনতে হইতেছে। অনেক আগে থেকেই শুনতেছি, যদিও আমি আজকে থেকে না, বহুত আগে থেকে আমি কথা শুনতেছি এই মিমরে নিয়ে। তো মিমরে ওইগুলোও দিতাম, ওইগুলোও দেখতো ছোট বোন। তো ফাইনালি যেহেতু তারা একটা মানে ডিসিশনে আসছে, তারা যদি নিজের থেকে কোনো কিছু না বলে তাহলে তো আর আমাদের কিছু বলার নেই। আর অনেকে বলছে যে আপু তুমি একটু ওদেরকে সবার একটু বলো, তোমার তরফ থেকে তুমি সাহায্য করো যেভাবে পারো। আসলে হয়েছে কি যে যদি ওরা না, আমি জিজ্ঞেস করছি, যেটা সত্যি কথা, আমি জিজ্ঞেস করছি, আমি আমার ভাইয়ের বউ ছিল দুইটা, আমার মা ছিল, আমি সবার সামনেই যদি আমি কথা বলছি, আমি জিজ্ঞেস করছি যে তুমি কি কোনো কিছু করে ফেলছো বা করবা এরকম কিছু। ও বলছে না, আমাকে সরাসরি বলছে না। তো ওই দিনই ভিডিও বানাইছে, আমি ওকে যেদিনকে বলছে, তো আমি আর ভিডিও দেখি নাই, সত্যি কথা আমি দেখি না, আমার পরিবার কেউ দেখে না, কারণ প্রচুর পরিমাণে গরম, সন্ধ্যা হলে একটু ঠান্ডা পড়ে, বাচ্চা নিয়ে হাই হুতাশ, কারণ সবারই বাচ্চা আছে জানেন। কোনো রকম একটু ভিডিওটা আপলোড দিয়া মানে ভিডিওটা ছাড়তে পারলে সবাই মোবাইল রেখা রিল্যাক্স হয়, যে খাওয়া দাওয়া করে একটু এখন একটু ঘুমাবো, কারণ সারাদিন হাই হুতাশ করছি, কাজ করছি, সব মিলে তো সবাই চায় যে একটু নিয়ে আরাম করি, একটু নিয়ে আরাম খুঁজি। তো এই জন্য ভিডিও দেখা হয় নাই, ভিডিওর বিষয় কিছু জানিও না, আমি কোনো কিছু বলতেও পারি না। তো আমার চাচাতো ভাই বলার পর হলো আমি দেখছি ভিডিও, তো বাকিটা দেখি বোন কি বলে, বাকিটা বোনের কাছ থেকে জানার পর হলো আপনাদেরকে জানানো হবে, কারণ যেটা আমি না জানি সঠিকভাবে পুরাটা না জানি তাহলে না আপনাদেরকে বলতে পারবো না আমি কিছু করতে পারবো। তারপরেও যেটুকু জানি ওইটুকুর বিষয় জানার চেষ্টা করি। আমি তো সরাসরি জিজ্ঞেস করলেও বলবে না ও, কারণ ও আমার কাছে অনেক লজ্জা পায় এইসব বিষয়। এমনিই আমরা মারামারি করি, যাই করি বন্ধুর মতন সব কিছু। আমি আবার মিমের কাছে সব কিছু শেয়ার করি, আমার পার্সোনাল লাইফে কী কী হয় না হয় আমি সব শেয়ার করি মিমের কাছে। এটা সত্যি যে আমার ফ্রেন্ড বলতে ফ্রেন্ড আছে, বান্ধবী আছে, কিন্তু বান্ধবী থাকলে কিছু আমি তাদের সাথে ওরকমভাবে কথা বলি না। আমি আমার বড় বোনের কাছেও শেয়ার করি না, যত কথা আছে ওর কাছে আমি শেয়ার করি, কারণ ও আমার কথা শোনে, বুঝে, আবার ওর নিজেও আমার বুঝায় আমি কোনো ভুল করলে যে এভাবে না এভাবে। তো এই জন্য হলো আমি ও মানে আমার কাছে না বলাতে আমি খুব কষ্ট পাইছি যে আসলে আমাকে বলার উচিত ছিল আর যে এভাবে না এভাবে। তারপর আমি যেটুকু বুঝতে পারছি ওইটুকু চুপচাপ থাকতাম, যে আমি চাইতাম যে ও আমাকে বলুক, ও আমাকে বলুক আসলে কি। তো আমি যখনই নিজের থন জিজ্ঞেস করতাম ও না করতো। তো যে জিনিসটা সে না করে তা আমিও না করে যে তো আমি আর জোর করি নাই, সব কিছু নিয়ে তো সবার জোর করা ঠিকও না। তো যাই হোক, যদিও তারা রাজি, এখন একটা ডিসিশন আসছে, আপনারা বলতেছেন, বেশ বেশ সবাই খুশি এই বিষয়টা জেনে। বা যেদিন কালকে আমি তো কালকে না, হ্যাঁ কালকে বিকাল দিকটা দেখলাম, বিকাল না মানে দুপুর টাইমে আমার ভাই ফোন দিছিল, চাচাতো ভাই বিল্লাল ভাই ফোন দিছিল, ফোন দিয়ে আমাকে বললো। যখন বলছে তখন আমি তো বলছি না ভাই এত ভুয়া, আমি তো জিজ্ঞেস করলাম, কারণ আগের দিন দিনের বেলা কথা হয়েছে মিমের সাথে, রাতের বেলা কথা হয়েছে বাবু ভাইয়ের সাথে। আমার একটু কাজ আছে, ওই কাজের জন্য বাবুরে বলছি যে বাবু আমার এই জিনিসটা কিনা দাও, একটা জিনিস লাগবে, এটা বলছে এটা কিনা দাও আমাকে, কিনা তুমি নিয়ে আসো। বলছে যে ঠিক আছে আমি আপনার বাড়িতে যাবো তো নিয়ে আসবো না। তো ওদের সাথে তো কথা হয়েছি আমার, তো ওরা না করছে, আর আমি তো বাবুর জিজ্ঞেস করতে পারি না, আমি জিজ্ঞেস করছি আমার বোনকে, না করছে, এই জন্য আমি আর কোনো কথা বলি না। আমি আমার চাচাতো ভাইরা বলছি না এইসব বিষয় তো আমি জানি না। তো এর আগে যেই ভিডিওটা ছাড়ছিল ওই ভিডিওটা আমি একটু দেখছিলাম, তো আমি বললাম না এরকম কিছু তো বলে নাই ভিডিওতে, মিম তো একা একা কথা বলছে। পরে ভাইয়া বলতেছে না ওরা দুজন একসাথে বসে কথা বলছে, তুমি দেখো ভিডিও দেখো এই সেই।
তো আমি আর কি বলবো, পরবর্তীতে দেখলাম হয় যা বলছে ওটা পুরোটাই সত্যি। তো আমি এখন বাসায় যাই, পরবর্তীতে কথা হবে না। বাসায় এই কারণে যাব কারণ হলো সন্ধ্যা হয়ে যেতেছে, বাসায় যাই। আর বাকিটা জানাবো, অবশ্যই জানাবো। বোন আছে, বোনই জানাইতে পারতেছে। তাছাড়া ওদিকে শারমিনাপু আছে, শারমিনাপুর বিয়ে কত দূর আগাইছে সেটাও আমি জানি না, ফোন দিব জানবো যে কত দূর। আব্বার বইলা গেল ওদিনকে যে ছেলের বাড়িতে পাঠাবে, ছেলের দেখতে পাঠাবে। তো দুনো বোনেরই যদি বিয়ে হয়ে যায় আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন জানি দোনো বোনেরই বিয়ে হয়ে যাক, সবাই শান্তিতে থাকুক, ভালো থাকুক, এটাই দোয়া করবেন। আর মিমের বিষয়টা সবাই জেনে অনেক খুশি হয়েছেন এবং কি সবাই অনেক দোয়া করতেছেন। আমি যতগুলো আমাকে কমেন্ট করছে, প্রতিটা কমেন্টের মধ্যে বলছে যে <clears throat> বাবু মিম দুজনের জন্য অনেক দোয়া রইলো, ওদের দুজনকে বিয়ে দিয়ে দেন একসাথে, যেহেতু ওরা একটা ডিসিশন নিয়েছে বিয়ে দিয়ে দেন। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য। আমি আমার মার কাছে বলতেই পারি না, মা বলার আগে খ্যাস খ্যাস করে ওরে, মানে যেটা সত্যি কথা। আমি আমার মার কাছে আজকে একটু বলছিলাম, মা শোনো না একটু, আমি বুঝছি বুঝছি কী কবি, এসব বিষয়ে আমি কোনো কথা বলছি না। তো আমার মা শোনার আগে খ্যাস খ্যাস করে ওঠে, আমি মার কাছে কিছু বলতেই পারি না। তারপরও বড় বোন আছে, সবাই আছে, দেখি চেষ্টা করি, চেষ্টার নাম বাবা, যে চেষ্টা করে, চেষ্টা করলে তো অবশ্যই হবে। তো বাড়িতে যাই, মেয়ের কাছে যাই, অনেক মানে এখন 6টা বেজে গেছে। আর এটা হলো বাগান, একদম নির্জম, কোনো সাউন্ড নাই, একদম চুপচাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। মিম নাই তো এই সাইডে, মিম যখন বাড়িতে ছিল তখন এই সাইডে অনেক ফর্সা ছিল, এখন নাই, এখন কোনো ফর্সাই নাই। এবার দেখি বিয়া নিয়া, কার বিয়া? মোহাম্মদের? আমার দেখতে হইব কেডা? আরিফ? হে তো কেডাই আরিফ হইব নি? আরিফ আরে তুমি বলে দিব এবার, বলছো গরমের মধ্যে যে ব্যবহার করছে, ব্যবহার লেগে তো বলে দিব কইসা রে।
আল্লাহ রে কি আর দুয়ারাই বাচ্চা রে।
সে আসুরাই না বলে লাইছে, তানহার মানে দেখতে হইব না তানহা? মেয়ে আবার বন্ধুরা আইব, মেয়ে আবার সব রাজনীতি বন্ধুরা আইব। এই দেখেন আমরি কি সুন্দর দেখা যাচ্ছে, মা একটু দূরে যায় দেখাই। এই দেখেন, এখন দেখাই পোক কেমনে উঠতাছে, মোবাইলে একদম স্পষ্ট দেখা যায়। দাদি দেখো
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমনে কেমনে উঠতাছে, ওই যে গেছে গা, এখন কিন্তু নাই। ওই যে দেখো যে করা হে করা দেখা যায়। আম কিন্তু কি সুন্দর। এখন ছু খুকিরে দেখতে আইবো, খুকিরে দেখতে আইবো, খুকির জামার লিগে ওই কর শরবত গুলা শ্যাম্পু দাঁড় দিতেছে বাবা। মরম ধরো, মরম ধরো, সম্ভব মরম হলে এখন গোসল করবো, গরমের দিন তো।
না না খাইতে বসে কি আমার শরীরের ভিতর দাও আগুনের আইস।
ছোট বোনের বাড়িতে হলো মানে এইটা ভাঙা ফেলছে, এটা আবার সুন্দর করে তুলবে ভাইয়া, মানে আমার মেজো ভাই এটা সুন্দর করে তুলবে, জানি এইখানে এসে বসতে পারি। এই বাড়িটা পরিষ্কারও করবে। আর এই গাছটা কইছিলাম আমি নিব, কিন্তু গাছটা বুঝতেছি না কি করবো। মরে নিয়ে কালকে আসবে। এখানে কিন্তু হইতেছে, যে দেখেন এই একটা চারা হইছে, তারপরে যে একটা ওই যে ছোট ছোট হইতেই আছে, যে আছে বড় একটা, এখানে বিচি পড়ছে যে গাছটার থেকে। আর মরিচ রেখে গেছিলাম বোনের বাড়িতে, মরিচ গাছের কি হয়েছে কে জানে। আমি বলছিলাম বোনদের, মানে বোনকে যে তোমার বাড়িতে না অনেক মরিচ হয়েছে, তো মাও দেখে গেছে মরিচটা পেকে যাচ্ছে। ওই মরিচগুলো হলো বলে কে নিয়ে গেছে ভাবিগুলো, কতটি মরিচ দেখাইছি মেমের বাড়িতে, সবগুলো মরিচ নিয়ে গেছে। তো কটা বাড়তি হয়েছে, এই কটা আমি আবার নিয়ে যাই, আবার কার চোখে পড়ে কি, আবার আবার বৃষ্টি নামলে আবার কয়েকটা মরিচ হইব, বুঝছেন। এটা আবার ফুল বাড়তেই হয় নাই। আমি আবার কয়টা চারা ফালা দিয়ে যাবো মারে, কম যেগুলো বইনা দাও, পাশের বাড়ি চাচির কাছে আমি চাইছি, তার বাড়িতে অনেক মরিচ গাছ আছে, বলছি চারা দিয়ে নাহলে মরিচ দিয়েন। তো বোম্বাই মরিচের কাছে যাই। এই দেখেন বোম্বাই মরিচ, ভাবি হলে যেভাবে ঝাঁপ দিয়ে ঢাইকা রাখছে এভাবে। আমি কিছুক্ষণ পর হলো বাস্তির আর মেয়ের মোড়ে আমরা পাঠাবো, একটু পানি দিয়ে দেওয়া যায় এখানে গাছে। আর এই বাড়িটা পরিষ্কার করতেছে, কালকে অর্ধেকটা করছে, অনেক রোদ ওঠে তো তার জন্য করতে পারে না।